গান্ধীকে পুটুস করে মেরে দিল। বাবারে বাবারে বাবা বাবারে বাবারে বাবা রে, বাবারে বাবারে।
এই যে ওই পোড়ামুখো মির্জেকে বিয়ে করে আমার শান্তি হলো না, শান্তি আর জীবনে হবেও না, তার জন্য কোনো টেনশন করতে হবে না, নাহলে কিন্তু আমি প্রচন্ড রাগ করবো। দেখো সেই সকালবেলায় বলেছি, এখনো তার আসার নাম নেই। আমি রাগ করে খুব আজকে আসুক খালি।
ভালোবাসা, ও ভালোবাসা,
কে?
কি ব্যাপার? তুমি আমাকে ফোন করলে, তুমি আমার কথাই ভুলে গেলে?
ওমা, তুমি সত্যি সত্যি এসেছো?
আসতাম মানে
আমি একদম বিশ্বাস করতে পারিনি যে তুমি সত্যি সত্যি আসবে আমার সঙ্গে দেখা করতে।
তোমার আশায় আমি আজও বসে আছি।
সত্যি
তুমি আমাকে ছেড়ে একটা পাগলাকে বিয়ে করলে, আর তোমার জন্য আমি আজও বিয়ে করিনি।
এতে আমার কোনো দোষ নেই, পাগলা হোক যাই হোক সে তো আমার স্বামী, কিন্তু বাবা মার জন্য আমাকে বিয়েটা করতে হয়।
কিন্তু আমি যে তোমার কথা ভুলতে পারিনি।
আমিও তো তোমার কথা ভুলতে পারিনি, তার জন্য তোমাকে ফোন করে এখানে ডেকেছি।
এই, তোমার স্বামী বাড়িতে নেই তো?
না বাড়িতে নেই, ওই পুরো আমাকে মিলছে কখন বেরিয়ে গেছে, পুরো বাড়ি খালি।
মানে বাড়ি খালি? শুধু কি বলেছি জানো?
কি
আজ বহুদিন পরে আমি তোমাকে কাছে পেয়েছি।
সত্যি আমিও তো পেয়েছি।
আর সেই পুরাতনের কথা আমার শুধু মনে পড়ে।
আচ্ছা কি?
কি জানো? শুধু কি মনে পড়ে? নতুন করে আবার ভালোবাসতে ইচ্ছা করে। তাই মন শুধু কি বলে জানো? কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানিতে, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানিতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানিতে, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ উঠে, হাসিল ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিল ঝরে পড়ে জ্যোৎস্না। ওই দুটি চোখ যেন জলে ফুটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না, সেই রূপ দেখে যেন মরিতে পারি, তেমনি পারি কাঁদতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরা পেল বুঝি মেঘেরা পেল বুঝি। আকাশের তারাগুলো বাসর সাজায়া দিল, মধুময় হলো ফুল সজ্জা, মধুময় হলো ফুল সজ্জা। এই রাতে কবু যেন শেষই না হতো, জীবন চলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি আনতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আরে কথা বলবো, এবার চুরি করে কতদিন প্রেম করবো?
ঠিক বলেছো।
তোমার স্বামী যদি বাড়িতে চলে আসে, দেখে ফেলে বড় সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ,
তাই তুমি এমন একটা বুদ্ধি বার করো, তোমার স্বামীকে 3 মাসের জন্য তুমি বাইরে থেকে ব্যবসায় পাঠিয়ে দাও।
এমন একটা বুদ্ধি বার করবে যে ব্যবসায় পাঠাতে হবে।
হ্যাঁ, কি?
আচ্ছা শোনো, ধরে নাও আমি বুদ্ধি বের করলাম, আমি আমার স্বামীকে বাইরে যে বিদেশে পাঠাবো, তার জন্য তো পয়সা লাগবে।
আরে যত টাকা লাগে আমি দেবো।
সত্যি বলছো? তার মানে বুদ্ধি আমার, টাকা তোমার, কোনো টেনশন নিও না।
হ্যাঁ, এবার তোমার স্বামীকে 3 মাসের জন্য বাইরে পাঠিয়ে দেবে, আর প্রতিদিন তোমার বাড়িতে এসে তোমার সঙ্গে দুজন দুজনের মনের কথা খুলে বলবো।
হ্যাঁ, ও আমার স্বামী যদি বাইরে চলে যায় তার মানে বুঝতে পারছো পুরো বাড়ি ফাঁকা।
তাহলে শোনো, আজ আমি চলে যাচ্ছি, তোমার স্বামী যদি বাড়িতে আসে তাকে যেমন করে বুঝিয়ে পারি, যেমন করে হোক তাকে বাইরে ব্যবসায় পাঠিয়ে দেবে।
কি চলে যাবে? আচ্ছা হ্যাঁ, আচ্ছা তুমি টেনশন নিও না, যে কোনো ধরনের আমি বুদ্ধি বের করে 3 মাসের জন্য ওকে বিদেশে পাঠিয়ে দেবো।
তাহলে তোমার স্বামী চলে যাবে বা দুজন দুজনকে ভালোবাসবো। তাহলে আমি এখন আসি।
একদম দাদা। আচ্ছা টাটা। এই হচ্ছে আমার স্বপন বাবু, ছোট্টবেলা থেকে আমি ভালোবাসি। আর ছোটবেলাতে বাবা মা এক বুড়া আমাকে মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছে, তার সঙ্গে সংসার করা আমার একদম ভালো লাগছে না।
এ ব্যাপার, বাড়িতে কুত্তা হাড়ি মারতে এসেছিল নাকি?
এই কে গো?
বউ,
এই দে আমার স্বামী চলে এসেছে, ভাগ্যে দেখতে পাইনি, তাতে কি যে সর্বনাশ হতো। তুমি এসেছো?
ইদ্রিস, ইদ্রিস।
এটা আবার কোন ধরনের ডাকাচ্ছিলি? ইদ্রিস ইদ্রিস কি হলো? এই, তুমি আগে বলো তুমি কোথায় ছিলে?
তুই আগে বল, বাড়ি থেকে কে গেল?
বাড়ি থেকে? কেন আমার দাদা গেল।
সাংঘাতিক মাঙ্গাতিক কথা।
এই, এটা কোন ধরনের কথা?
স্টাইলের কথা।
কি রকম কথা এটা?
তোর দাদা।
হ্যাঁ আমার দাদা।
এর আগে তো শুনি নাই যে তোমার কোন দাদা আছে।
কেন তোমাকে যে বাসরাতে বললাম যে আমার একটা দাদা আছে।
ও, নতুন করে দাদা গজিয়েছে।
কেন নতুন করে দাদা গোছাবে?
একটা কথা তোমাকে বলে দিব,
কি বলো?
কুত্তার কোনো দোষ নাই।
আচ্ছা, আমার ঢাকনা অত ঠিক না।
না না, ভালো করে শোনো, ঘন ঘন যদি ঢোকে বাড়িতে বাইরের দাদা,
কি? আচ্ছা,
করে দিবে দাদা।
আমার দাদা নামে উল্টো পাল্টা কথা বলে না, তোমার মেয়েরা মুখ ভেঙে দেবো একবারে।
আঙুল দেখাবি না, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি,
এই কি করবে তুমি? তোমাকে আঙুল দেখাবো, তুমি কি করবে? ভাতার ভাতার মতন থাকবে তুমি, ভাতার ভাতার মতন থাকবে।
মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি, বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না।
এটা আবার কি জিনিস? কি দেখাচ্ছ এটা?
একবার যদি রহমতুল্লাহ খেপে যায় রে খেপি, শালিকে ধর।
হ্যাঁ তো কি করবে শুনি? বাপরে বাপরে বাপ, মেরে দিল গো বাবা গো। ও বাবা রে বাবা বাবা গো, ভাই গো, মেরে দিল গো। হ্যালো হ্যালো, মিলছে। এই তোমার দম, তোমার তো পুরো ঝোল শেষ, তোমার তো পুরো ঝোল শেষ, আর দেখাতে আসছে দম।
অসুবিধা নাই, ঝোল শেষ হলে কি হবে, ঝোলের কলা তো পড়ে আছে, আবার জল দিয়ে ঝোল বানিয়ে নেবো।
কেন? এই শোনো, কি এই দেওয়া হবে না?
এই তুই শোন, তোর তো দেমাগ কিসের? এই তোকে কি দিইনি, এই তোকে কি দিইনি, তোকে দিতে দিতে আমার যা ছিল সব শেষ হয়ে গেল।
এই তুমি কি দিয়েছো আমাকে? এই তুমি দিয়েছো নাকি আমাকে? দেখো দেখিনি, পুরো আমাকে চিনতে পারে দেহ আর বাজে দিতে দিতে সব শেষ হয়ে গেল।
না না,
এই তুমি দিয়েছো নাকি আমাকে?
আজ 1.5 বছর তো তোর সাথে আমার বিয়ে হলো, এই কাপড়টা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে,
আর ছায়া, ব্লাউজ, হাতের চুড়ি, ওই হাতের ঘড়ি, গলার মালা, কানের দুল, নাকের ফুল, মাথার সিঁদুর।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, ওটাও বাবা দিয়েছে, ওটাও বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা।
শালি, ওটা তোর বাবা দিয়েছে।
এই, গালি দেবে না বলছি, গালি দেবে না।
ওটা যদি তোর বাবা দিত তাহলে তো তুই ভাতারি হতি।
হ্যাঁ, তোমাদের খুব হাসি হচ্ছে না? হ্যাঁ, হ্যাঁ করে আমাকে বলছে তোমাদের খুব হাসি হচ্ছে। একটু আমার সাথ দেবে নাকি? তারা দাদা সাথ দিচ্ছে।
না না শোন, বাবা নিজের মেয়েকে ভাত কাপড় দিয়ে পুষতে পারে, তাই বলে কোনোদিন বাবা নিজের মেয়েকে সিঁদুর দিয়ে বিয়ে করতে পারে না।
কি আছে? হ্যাঁ, না পারে না।
তাহলে তোর মতো বিয়ে করতে গেলে আমার মতো একটা ছেলের দরকার।
কি? একদম।
তাহলে তোর মাথায় দিতে গেলে সিঁদুর, গ্রামের যে কোনো দরকার আমার মতো একটা ধেরে ইঁদুর।
হ্যাঁ, ইঁদুর না, তোমার মতন একটা ছেলে।
কি?
ঝগড়াঝাটি যাই করি, তুই তো দেখতে খুব ভালো।
হ্যাঁ, ও বাবা গো, কি কি করছো, কি করছো?
ওই লেগে আমি তোকে খুব ভালোবাসি। তুই আমায় কথা দে।
আমি কি তোমায় ভালোবাসি না? তুমি আমার একমাত্র।
আর লাগছে।
দেখো তো কিনে।
ওরম করে ধরিস না রে।
কেন, কি হবে? তুমি না আমার স্বামী, তোমাকে আমি ধরবো না বলো?
যতই রাগ করি, তুই যখন আমাকে চেপে ধরিস, সব রাগ আমার ঠান্ডা হয়ে যায় রে।
হ্যাঁ, এ বাবা রে,
ওরে আমার মা,
ছি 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 ছি, কি সর্বনাশ, কি সর্বনাশ! এই মিসে, আমি তোমার মা।
ওরে মায়া রে, মায়া রে,
তা মায়াটা ভালো করে বলো, সবাই বুঝছে তুমি আমাকে মা বলছো।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না,
ও বাবা বাবা বাবা,
তুমি লজ্জা পেলে কি হবে আমার?
তাই নাকি?
ভালোই জানো তুমি মনটা হারালাম,
এটা কি হচ্ছে?
এখন রাখতে হবে গয়না তোমার। আয়াইও চুমা দো, যদি দো চুমা দো, আয়াইও চুমা দো, যদি দো চুমা দো।
তুমি লজ্জা পেলে কি হবে আমার? ভালো জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে গয়না তোমার। আয় আয় গো, চুমা দো,
চুমা দো, যদি দো চুমা দো না। গল্প সত বানানো কথা, সত্যি হলো ঘটনা। তোমায় আমি ভালোবাসি, এ নয় মিথ্যা রটনা। গল্প সত বানানো কথা, সত্যি হলো ঘটনা। তোমায় আমি ভালোবাসি, এ নয় মিথ্যা রটনা। শত জন্মে তোমায় বেসেছি ভালো, এই জন্মেও তোমায় বাসবো ভালো। আইও চুমা দো, যদি তো চুমা আকাশ ভেঙে নামলো যে আজ অঝর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। আকাশ ভেঙে নামলো যে আজ অঝর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। গত জন্মে তোমায় বেসেছি ভালো, এই জন্মেও তোমায় ভালো। আয়াইও চুমা দো, যদি তো চুমা দো, আয়াইও চুমা দো, যদি তো চুমা দো, আয়াইও চুমা দো, যদি তো চুমা দো না। বউরে, মনে হচ্ছে দুনিয়ার সব।